বাবা চলো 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 চলো, যাবে? এসো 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 এসো, চলো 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 চলো, বেরু বেরু।
এই যাবি? চলো
আমাকে দেখছে না, তোমাকে দেখছে। জি জি জি, চলো চলো চলো, এসো। হ্যাঁ চলো চলো চলো। আর বেল্টটা কই? বেল্ট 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 পরতে হবে তো, বেল্ট পরতে হবে তো, না পরে যাওয়া যাবে না তো।
চল, বের বেরিয়ে যাবো। চল, হ্যাঁ হ্যাঁ। এটা কোথায় কেন?
এসো এসো এসো। এসো, কি মালপত্র এসছে দেখা হয়নি তো। দাঁড়া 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 দাঁড়া, নতুন বেল্টটা আছে,
ভালো বেলটা কোথায় গো? কোথায় কোথায়? হ্যাঁ,
ওর থেকে এইটা ভালো, ওটা লুজ।
ওটা লুজ টাইট দিতে হবে, বুঝতে পারো।
এই দাঁড়া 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 দাঁড়া।
এই নাটক করে লাভ নেই, গাদা করে লাভ নেই, চল।
ও আনন্দের চোটে কী করবে ঠিক করতে পারছে না। না পড়ে না, তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
আর আর গাদা করে লাভ আছে বল? এসব করে লাভ কি?
বিশাল আনন্দ হচ্ছে, যাচ্ছে ময়লা ফেলতে নিচে।
কালকে আবার কি হবে? আজকে বেরোনো হয়নি।
ও এমন ভাবছে এবারে একটু সামনেটা একটু ঘোরে, ও ময়লা ফেলতে গিয়ে গেটের বাইরে নিয়ে গিয়ে, এখন তো রাস্তা এমনি ফাঁকা, একটু সামনেটা একটু ঘুরে নে। বিশাল আনন্দ। এখন বাইরে নিয়ে যেতে ভয় লাগছে, এখন সব উল্টো পাল্টা আবার সমস্যা তৈরি হয়েছে।
না, রাস্তায় নিয়ে যাবো না, ভেতরে
হ্যাঁ ওই সামনেটা একটু, গেটের সামনেটা একটু ঘুরবে।
গেটের সামনে যাবো না, বিল্ডিং এর পাঁচের ভিতরে।
একটু টোটো স্ট্যান্ডে যাবি নাকি পুটু? পুটু
লোমে লোম বাবা। চল চল চল, ধরো।
এই দেখো আনন্দ, দেখো একজনে কি আনন্দ, এই হেব্বি আনন্দ হচ্ছে আমার, আমার হেব্বি আনন্দ হচ্ছে। আমি কী করবো ঠিক করতে পারছি না, কী করবো আমি ঠিক করতে পারছি না। যা বাবাই যাবে না বলছে, যাবে না বাবাই বলছে যাবো না। হ্যাঁ বাবাই বলছে যাবো না, দেখো তুমি
যা যাবো, চল।
ডাকতে আসছে। দাঁড়া দাঁড়া, বাবাই যাবে না, থাক যেতে হবে না, তুমি যাও যাও, তুমি চলে যাও, যেতে হবে না, শুয়ে পড়ে যাও। যা বাবাই কোথায় গেল? অবস্থাটা দেখ। কই ও জানে মা নিয়ে যায় না, বাবাই নিয়ে যাবে, ওই জন্য বাবাইকে খুঁজছে। কই কাঁদছো কেন তুমি? বাবাই কই? এই যা, বাবাই কোথায় শুয়ে পড়েছে নাকি? এই কোথায় গেল বাবাই? যা কোথায় গেল, কোথায় বাবাই কোথায় গেল? এই রে বারান্দায় যাচ্ছে। আচ্ছা দাঁড়া, কোথায় গেছে বাবাই, কোথায় গেল? খুঁজছে দেখ, কোথায় গেল বাবাই? এইবার ঢুকে গেছে। চলো পেয়েছো অন্ধকারে, চলো।
এই তোর অসভ্য কেন আমাকে নিয়ে তোর অসভ্যতামি করছিস, নোংরামি করছিস?
এইবার দেখো, এইবার দেখো, এইবার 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 কি আনন্দ, একটু বেরু যাবো আমি।
এই চল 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 চলো চল, তুমি চলো
একটু বেরু যাবে? বেরু যাবে তুমি? চলো দাঁড়া দাঁড়া, গেটটা খুলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দেখছে না, তোমাকে দেখছে।
চলো চলো চলো। মা যাবে মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চল,
ওরে বাপরে চেঁচাবেন। এই বাবাই তো তালা লাগিয়ে দিয়েছে।
ও
দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে, তালা খোলা হয়ে গেছে। দাঁড়াও, আস্তে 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 চলো।
তাহলে
আসছে এবার। এসো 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 এসো, চলো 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 চলো, তুমি চলে এসো, তুমি চলে এসো, এসো।
তুমি আজ যাবে, যাবে, আজ যাবে, যাবে, আজ যাবে না।
আর যাবে না,
এই জল খা, এদিকে আজ যাবে না।
কষ্ট হয়ে গেছে তাই অবস্থা। দেখো আমিও গিয়েছিলাম নিচে, অন্ধকারে আর ভিডিও করিনি, কিচ্ছু আসতো না। একটু সামনেটা একটু ঘুরলো।
গভীর গভীর যাবে না, সোজা ঘরে আর করতে হবে, সোজা ঘরে।
এসো, চলো এসো, হাঁপিয়ে গেছে না? চলো এবার জল খেতে হবে, চলো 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 চলো।
জল দেওয়া আছে?
এই রে বাজি ফেটে গেছে মাঝখান থেকে। কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
বলছো কেন?
চলো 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 চলো।
এই কিছু করে যা, কিছু করে।
এমন না, হিসি করে না, আগে আগে হিসি করে না, এই বধু হিসি করে না, আগে হিসি করে না। আচ্ছা বাবাই আছে, আবার দেখতে আসছে যে আছে কি না।
আর যাচ্ছি না কোথাও তোকে।
না আমাকে ঘরে ঢুকিয়ে দিয়ে আবার বেরিয়ে গেল। শিগগির যাও, হিসি করে না, একটা হিসি করে না, যাও বাইরে হিসি করে এসছে বৌমাস। জল খাবি? আচ্ছা হিসিটা করে না, হিসিটা করে না। না না না, জল খাও, জল খাও, জল খাও, একটু ঠান্ডা জল দিয়েছি মিশি। না বসে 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 খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, খাও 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 খাও। হ্যাঁ ও ভাবি গেছে বাপু। আবার বাবাই বলে কিনা লিফটটা না সিঁড়ি দিয়ে নিয়ে যাই, একটু হাঁটুক। হ্যাঁ আমি তো আনতে দিইনি। এই ফেলবি না, এই দেখো জল ফেলতে আসছে। No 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 no, ম্যাও, এই ম্যাও, জলটা খা। পাত্তাই দিচ্ছে না আমায়, পাত্তা। জল ফেলবি না কিন্তু, গোল গোল ঘুরছে, জলটা ফেলবে তাই।
এটা এই বিস্কুটগুলো কাদের জন্য বলতো? তোর বন্ধুদের জন্য।
একটু দেখাও, এই দেখো, দেখাও বিস্কিটগুলো।
না,
না না কেউ বাবাই দেখাচ্ছে না, ঠিক আছে এমনি দেখা হয়েছে। ওর বাবার ফ্যাক্টরিতে দেখ, তুই দেখ, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, ডোডোর অনেক বন্ধু আছে, দেখো ডোডোর বন্ধুদের জন্য দাঁড়া আর এক প্যাকেট আছে, এই যে এই যে দু প্যাকেট। এটা একদম ছোট ছোট বাচ্চা আছে, বলছে ওরা খেতে চায় না, ঠিক আছে।
আর দু প্যাকেট আনা আছে।
আর আগে দু প্যাকেট আছে, তো এই বিস্কিটগুলো বলছে ওরা মেরি বিস্কিট খেতে চায় না, ওই জন্য এইটা ওটা মিশিয়ে মিশিয়ে দিই। তাই দেখো এগুলো ডোডোর বন্ধুদের জন্যে। ম্যাও ওখানে সব সময় থাকে, তাই তো। আর এমনি ভাতও দেয়, মানে রাত্রে ফাত্রে হলে তখন ভাত দেয় না, বিস্কিট দেয়। আর দুপুরে হলে ভাত দেয়। যখন নাইট ডিউটি থাকে তখন রুটি টুটি খায় না তো, ওই জন্য ওর বাবা রুটি নিয়ে যায়, তো রুটি তো খায় না ওরা, ওই জন্য বিস্কিট দেয়। ম্যাও হাঁপিয়ে গেছে।
বাবাই বলছে যে দুবার তিনবার করে খেতে আসে, দুবার কবার দুবার আসে,
হ্যাঁ, দুই তিনবার করে আসে, এবার একটা দিচ্ছে।
দু তিনবার করে আসে, মানে ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছু, মানে যেরকম ডিউটি, যদি মর্নিং ডিউটি থাকে, এই যে ব্যাস একটা বাজি ফাটলে বেরিয়ে যাচ্ছে।
সকালে একবার, সকালে যাওয়ার সময় একবার আসবে, দুপুরে একবার খাবে।
দেখো ম্যাও, সেমিফাইনাল অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার সাথে, ওই যে ঢুকে যাচ্ছে। ঢুকছিস কেন ওর মধ্যে? হ্যাঁ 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 হ্যাঁ, হাঁপিয়ে গেছে ঠান্ডা। একটু দই খাবি? দই দেবে একটু, বাবাই দেবে একটু দই খা। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হেঁটে হেঁটে এসছে রাত্রেবেলা, তাই তো। খাওয়া দাওয়ার পরে আজকে এখনও ডিনার হয়নি, এবার ডিনার হবে। একটু দই খেয়ে নিই, তারপর 5-10 মিনিট পরে দিচ্ছি, তাই না? তাই তো বোচো। ওই বাবলি, এ কে ভাই এসেছে? হ্যাঁ দাদা, এই দাদা ভাই এসেছে। দাদার সাথে কথা বল, আমার সাথে কি? আমি তো ছিলাম, আমি তো আনতে গেলাম এক্ষুনি। দেখো অবস্থা দেখো, কি কথা হলো, ভালো করে কথা বলো।
কথা হয়ে গেছে।
এই দেখো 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 করছে, দেখো
এই চুনি, এই এই চুনি,
দেখো আদিক্ষেতা, দেখো দাদার সাথে কথা বলো, বলো একটু। ও হলো বাবা,
তাতা থই।
চলো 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 চলো, এসো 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 এসো। ওই দেখো, এই দেখো। আচ্ছা তুই আমি কতদিন দেখিসনি, কতদিন দেখিসনি? হ্যাঁ ও এমন করছে, আমি এক্ষুনি গেলাম এক্ষুনি চলে এলাম। না না, চোখটা মুছে দে, চোখটা মুছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, নামো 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 নামো, এসো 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 বাবা, চল। দাদা কোথায় গেল দেখ তো, দাদা কই? দাদা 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 কোন দিকে গেল? দাদা খুঁজতে বেরিয়েছে, কোন দিকে গেল? হিসি পেয়ে গেল? যাও হিসি করে এসো, যাও যাও। ও দাদা খুঁজছিস নাকি পাগল? ওই দেখো, এই কোন দিকে দাদা? আচ্ছা হিসি পেয়েছে, যাচ্ছিল এই টয়লেটে, তারপর মনে হলো না এইটা না ওইটাই যাবো, আবার ওইটায় যেতে গিয়ে মনে হলো না ওইটাই না এইটাই আমার টয়লেট, আবার এর মধ্যে ঢুকেছে। হিসি করে নাও, করছে। ম্যাও চলে আয়, হয়েছে হিসি হয়েছে? মুনাই আয় চলে আয়, হিসি করে আবার শুকতে আয়, ঠিক আছে? এসো। পাটা মোছার দরকার হয় না নাকি ভদু? এই ভদু, দেখ দেখ, ব্যাস শুয়ে পড়লো। দাদা কোথায়? দাদা খোঁজ খবর নিচ্ছে না, দাদাও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে।